মুখ্য সচিবের নির্দেশ অনুযায়ী আজ মন্ত্রী বেচারাম মান্না আলু ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন হুগলির হরিপালে। হরিপালের পঞ্চায়েত সমিতির প্রেক্ষাগৃহে আজ আলু ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালমোহন মুখার্জি। মন্ত্রী বেচারাম মান্না জানান যে কলকাতার বেশিরভাগ আলুই যায় হুগলি থেকে, তাই হুগলির আলু ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন। অন্যদিকে লালমোহন মুখার্জি তিনি জানান যে পাইকারি আলু ছাব্বিশ টাকা কেজি দরে চালান করা হবে, যেটি কলকাতায় দাম হবে উনত্রিশ থেকে তিরিশ টাকা। এই দাম কার্যকর হবে আগামী সোমবার থেকে। যতদিন পর্যন্ত নতুন আলু না ওঠে ততদিন পর্যন্ত এই দাম কার্যকর থাকবে বলেই প্রতিশ্রুতি দেন পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালমোহন মুখার্জি।
দেখুন, গতকালের টাস্ক ফোর্সের মিটিংয়ে আমাদের মুখ্য সচিব সাহেব তিনি নির্দেশ দিয়েছিলেন যে ওনাদের সাথে আলাদাভাবে বসতে, যে যাতে আলুর দামটা কন্ট্রোল করা যায়। আজকে যেহেতু সিঙ্গুর কলকাতায় কলকাতার আলুটা বেশিরভাগই হুগলি থেকে সাপ্লাই হয়, সেই জন্য হুগলির সমস্ত মোকামের ব্যবসাদারদের নিয়ে আজকে আমরা বসেছিলাম এবং ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে পাইকারি রেটটা একদম ছাব্বিশ টাকায় ছাব্বিশ টাকা কেজি দরে চালান করে দেবে, যেটা কলকাতার ওর এফেক্টটা উনত্রিশ বা তিরিশ টাকা হতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে যেহেতু আজকে আলু বেরিয়ে গেছে, কালকে রবিবার স্টোর বন্ধ থাকে, এর এফেক্টটা সোম এবং মঙ্গলবারের মধ্যে পাবে বলে আমরা আশা করছি। এবং ওরা আশ্বস্ত করেছে যে যতক্ষণ না নতুন আলু উঠছে ততক্ষণ পর্যন্ত তারা আলুর যোগানটা ঠিক রাখবে এবং দামটাও তারা তিরিশের নিচে রাখবে, এটাই কথা হয়েছে।
বলছি দাদা, এমনি তো পাইকারি বাজারে সাতাশ থেকে আঠাশ টাকার ভেতরেই দাম ছিল।
সেই জন্যই তো ওনাদেরকে চাপ দেওয়া হয়েছিল, চাপ দেওয়া হয়েছিল, না হলে সরকার আমাদের যা সিদ্ধান্তগুলো আছে সেই সিদ্ধান্তগুলো নেবে। যদি এটা গুরুত্ব না দেয় বা তারা কথা যদি না রাখতে পারে তাহলে সরকার সরকারের পথে চলবে।
কি হলো? আজকে আমাদের গতকালকে টাস্কফোর্সের মিটিংয়ের পর আজকে বিভাগীয় মন্ত্রী এবং দপ্তরের আধিকারিকদের সাথে আজকের আলোচনা আমরা বসছিলাম। বিশেষত আমরা ডালা কেন্দ্রিক হুগলির বিভিন্ন জায়গা থেকে, সব জায়গা থেকে এসে তো আলোচনা থেকে যেটা আমরা সাব্যস্ত করলাম যে আগামী সোমবার থেকে আগামী সোমবার থেকে আমরা আমাদের যে বাজার যেখানে যাচ্ছিল পাইকারি মার্কেটটা আমরা অন অ্যাভারেজ ছাব্বিশ টাকা কিলো কোল্ড স্টোরেজ গেট প্রাইস থেকে দেওয়ার সিদ্ধান্ত।
বাজার বলতে
এবং এবং মঙ্গলবার থেকে সেটা বিভিন্নভাবে কলকাতা বা বিভিন্ন রিটেলে সেটা কার্যকর করা হতে হবে, তার এফেক্টটা বুঝতে পারবে।